আমরা সকলে পরম করুণাময় ঈশ্বরের কাছে শান্তি ও সাফল্য প্রার্থনা করি, তা আমরা আমাদের ভাবনা, ইচ্ছা এবং আশা আকাঙ্ক্ষা তা জানতে পারি। এই ভিডিওতে যা থাকবে প্রার্থনা করার সর্বশ্রেষ্ঠ পদ্ধতি উপর আলোচনা, ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাসের গুরুত্ব, জীবনে শান্তি ও সাফল্য অর্জনের জন্য শক্তিশালী প্রার্থনা, আত্মিক উন্নতি, দৈনিক জীবনের শান্তির সঠিক দৃষ্টিভঙ্গি এবং মনোভাব গঠন করে ঈশ্বরের অবারিত পথ খোঁজা, কাজের সাফল্য এবং ক্যারিয়ারে ঈশ্বরের আশীর্বাদ পাওয়া, জীবনের প্রতিটি ধাপে ঈশ্বরের সঙ্গে কিভাবে সম্পর্ক গড়ে তোলা যায়। প্রিয় ভাই বোন, নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তোমার জন্য কি প্রার্থনা করতে হবে কমেন্ট লিখুন, আমরা তোমার জন্য প্রার্থনা করব। প্রত্যেক দিন দুবার প্রার্থনা করুন, সকাল এবং সন্ধ্যায়। প্রার্থনা করা একটি মহান কথা যা মানসিক শান্তি এবং সাফল্য অর্জনে সহায়তা করে। এই ভিডিওটি উপভোগ করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ একসাথে প্রার্থনা আমাদের শক্তিশালী করে। ঈশ্বর আমাদের সকলকে শান্তি সাফল্য পথে পরিচালিত করুক। পরম করুণাময় ঈশ্বর, আমরা স্বীকার করছি যে আমরা আমাদের চিন্তা, কথা এবং কাজে আমাদের কৃতকর্মের দ্বারা এবং আমাদের অসম্পূর্ণ কাজের দ্বারা তোমার বিরুদ্ধে পাপ করেছি। আমরা তোমাকে আমাদের সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসিনি। আমরা আমাদের প্রতিবেশীদের নিজেদের মতো ভালোবাসিনি। আমরা সত্যই দুঃখিত এবং আমরা বিনতিভাবে অনুতপ্ত। তোমার পুত্র যীশু খ্রিস্টের জন্য আমাদের প্রতি করুণা করো এবং আমাদের ক্ষমা করো, যাতে আমরা তোমার ইচ্ছায় আনন্দিত হতে পারি এবং তোমার নামের মহিমার জন্য তোমার পথে চলতে পারি। আমরা তোমাকে বিশ্বাস করি, পিতা সর্বশক্তিমান ঈশ্বর, স্বর্গ ও পৃথিবী দৃশ্যমান ও অদৃশ্য সব কিছুর সৃষ্টি কর্তা। আমরা প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করি, ঈশ্বরের একমাত্র পুত্র। আমাদের জন্য তিনি পন্তীয় পিলাতের অধীনে ক্রুশবিদ্ধ হয়েছিলেন। তিনি মৃত্যুভোগ করেছিলেন এবং সমাধি হয়েছিলেন। তৃতীয় দিনে তিনি শাস্ত্র অনুসারে পুনরুত্থিত হন। তিনি স্বর্গে আরোহণ করেন এবং পিতার ডান দিকে বসে আছেন। তিনি জীবিত এবং মৃতদের বিচার করার জন্য আবার মহিমায় আসবেন এবং তার রাজ্যের কোনো শেষ থাকবে না। আমরা পবিত্র আত্মায় বিশ্বাস করি, প্রভু জীবনদাতা, যিনি পিতা ও পুত্র থেকে বেরিয়ে আসেন। পিতা ও পুত্রের সাথে তার উপাসনা ও মহিমান্বিত করা হয়। তিনি নবীদের মধ্যে কথা বলেছেন। আমরা একটি পবিত্র গির্জায় বিশ্বাস করি। আমরা পাপের ক্ষমার জন্য একটি বাপ্তিস্ম স্বীকার করি। আমরা মৃতদের পুনরুত্থান এবং আগামী জগতের জীবনের জন্য অপেক্ষা করি।
তোমার করুণাই আমাদের একটি নিরাপদ আশ্রয়, একটি পবিত্র বিশ্রাম এবং অবশেষে শান্তি দান করো। হে ঈশ্বর, আমার মধ্যে একটি শুদ্ধ হৃদয় তৈরি করুন এবং আমার মধ্যে একটি সঠিক আত্মা পুনর্নবীকরণ করুন। আমাকে আপনার উপস্থিতি থেকে দূরে সরিয়ে দেবেন না এবং আপনার পবিত্র আত্মা আমার কাছ থেকে কেড়ে নেবেন না। আমাকে আপনার উদ্ধারের আনন্দ দিন এবং আপনার উদার আত্মা দিয়ে আমাকে ধরে রাখুন। পিতা, পুত্র এবং পবিত্র আত্মার গৌরব যেমনটি শুরুতে ছিল, এখন আছে এবং চিরকাল থাকবে। প্রিয় ভাই বোন, ঈশ্বরের প্রশংসা গৌরব করুন। কমেন্ট লিখুন হালেলুইয়া।